তিনিও পবিত্র কোরআনুল আজিমের একজন মুফাসসির, আর শুধু মুফাসসির নয়, আপনি হলেন রাইসুল মুফাসসির। যতগুলো আপনার তাফসীরের কিতাব আজ পর্যন্ত ওজুদে এসেছে দোস্ত, সমস্ত তাফসীরের মধ্যে তাফসীরে আপনার আজিম হচ্ছে আপনার তাফসীরে ইবনে আব্বাস। বিরাদারান Islam, তো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আপনার হাদিসের রেওয়ায়েতের রাবি, তিনি বলছেন সুবহানাল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানাহু হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে এক পিয়ালা শরবত দিয়ে বলেন, যাও আমার হাবিবের আম্মা জানের নিকটে, আমার হাবিবের আম্মা জানকে গিয়ে এই খিদমত তাহিয়া তুমি পেশ করো, এই নজরানা তুমি পেশ করো। বিরাদারান Islam, হযরতে জিবরিল আসলেন, আসার পরে খিদমতে ওই এক পেয়ালা শরবত আপনার পেশ করছেন যে বিবিজি ইসকো আপ পি লিজিয়ে। হযরতে আমেনা কি করলেন, সেই আপনার পিয়ালাটাকে যখন আপনি গ্রহণ করলেন, লক্ষ্য করে তিনি দেখছেন যে তার রংটা আপনার হচ্ছে সুবহানাল্লাহ দবদবে দুধের মতো সাদা। আর দোস্ত, আর সে শরবতটা হচ্ছে আপনার কেমন মধুর চাইতে মিষ্টি, আর মুশকের চাইতে হচ্ছে আপনার সুগন্ধি। শ্রদ্ধেয় সুধী সমাজ, হযরতে আমেনা সৈয়দা তাইয়্যিবা তাহেরা তিনি বলছেন, আমি সেটাকে যখন গ্রহণ করলাম আর যখন নিজের মুখে লাগালাম, সুবহানাল্লাহ, তখন তিনি প্রমাণ করছেন যে আমার চোখ সাক্ষী দেবে, আমার জবান সাক্ষী দেবে, আমার নাক সাক্ষী দেবে, এই শরবতটা ছিল তো ছিল কি? বেরাদার ইসলামের শরবত ছিল দুধের চাইতে সাদা, আর আপনার ছিল মধুর চাইতে মিষ্টি, মুশকে আম্বারের চাইতে সুবহানাল্লাহ সুগন্ধি। তো শোনো বেরাদারের Islam, যখন আপনার খিদমতে পেশ করলেন, আপনি জি ভরে প্রাণ ভরে মন ভরে পান করলেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনি পান করার পরে হযরতে জিবরিলকে ফিরিয়ে দিচ্ছেন, হযরতে জিবরিল নিয়ে আবার বলছেন বিবিজি और পি লিজিয়ে। তো দোস্ত, হযরতে Maa Aamina সৈয়দা তাইয়্যিবা তাহেরা বলছেন যে সেটাকে আমি গ্রহণ করলাম, আবার আমি পান করতে আরম্ভ করলাম, আমি প্রাণ ভরে জি ভরে মন ভরে পান করলাম। করার পরে আবার আমি যখন পেশ করলাম, বেরাদার Islam দেখা গেল যে দোস্ত তিনি নিয়ে আবার বলছেন যে বিবিজি और পি লিজিয়ে। তারপরে আমি আবার পান করলাম, এমন পান করলাম দোস্ত যে আর যেন আমার পেটের মধ্যে রাখার কোনো আর জায়গা নাই। বেরাদারের Islam, যে জিবরিল সম্বন্ধে বললাম তিনি হলেন বেগুনাহ, তিনার দ্বারা গুনাহ সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন মাসুমের মোহর লাগিয়ে হযরতে জিবরিলকে এমনকি সমস্ত ফেরেশতাগণকে দুনিয়ার জমিনে যাকে পাঠাবার তাকে পাঠিয়েছেন, আসমানি জগতে যাকে রাখার তাকে রেখেছেন, দোস্ত সিদরাতে যাকে রাখার তাকে নিয়োজিত করেছেন, আপনার লৌহ কলমে যাকে রাখার তাকে সেইখানে নিয়োজিত করেছেন। তো বেরাদারান Islam শুনুন, হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম সাইয়্যিদুল মালায়েকা কি করলেন? হযরতে সাইয়্যিদা তাইয়্যিবা তাহেরা যখন দোস্ত আপনি হিলান দিয়ে বসলেন, দোস্ত হযরতে জিবরিল একটু হাতটাকে হালকা করে মেসেজ করে বলছেন, ইজহার ইয়া রাহমাতাল লিল আলামিন, ইজহার ইয়া রাহমাতাল লিল আলামিন, ইজহার ইয়া রাহমাতাল লিল আলামিন, ইজহার ইয়া রাহমাতাল লিল আলামিন। এ রাহমাতাল লিল আলামিন পয়গম্বর, এ করুণাবান পয়গম্বর, এ করুণাধীন পয়গম্বর, আপনি প্রকাশ হয়ে যান, আপনি প্রকাশ হয়ে যান, আপনি প্রকাশ হয়ে যান। বেরাদারান Islam আবার তিনি বলছেন, ইজহার ইয়া নূরুম মিন নূরিল্লাহ, ইজহার ইয়া নূরুম মিন নূরিল্লাহ, ইজহার ইয়া নূরুম মিন নূরিল্লাহ। হে নূরুন আলা নূর পয়গম্বর, আপনি প্রকাশ হয়ে যান। হে নূরুন আলা নূর পয়গম্বর, আপনি জাহির হয়ে যান। হে নূরুন আলা নূর পয়গম্বর, আপনি ভূমিষ্ঠ হন, দুনিয়াতে নিজের পদযুগল রাখুন। বেরাদারান Islam তারপরে হযরত জিবরিল বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজহার ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাহারাকা বদরিল মুনির, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বেরাদারান Islam যখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম ইজহার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর নূরানি পুত্র, হে মুহাম্মদ, হে উম্মতের কান্ডারি, হে রহমতের ভান্ডার, আল্লাহু আকবার, তুমি প্রকাশ হয়ে যাও। ফাযাহারাকা বদরিল মুনির, পূর্ণিমার চাঁদের মতো আপনি সুবহানাল্লাহ মাতৃ রেহেম থেকে ভূমিষ্ঠ হলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় সুধী সমাজ, তো হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি এখানে তার মতটাকে প্রকাশ করছেন, হে জগৎবাসী শোনো, যে নবী তোমাদের নিকটে যাচ্ছেন, যে নবীকে আল্লাহ পাঠালেন, যে নূরকে আল্লাহ পাঠালেন, যে দলিলুর রহমতকে আল্লাহ পাঠালেন, যে মুহসিনে কায়নাতকে আল্লাহ পাঠালেন, যে তোমাদের মতো নয়, আল্লাহ তাকে নূর করে পাঠিয়েছেন, যার নূরকে আল্লাহ সারা কায়নাত সৃষ্টি করার পূর্বে নিজের কুরবের রহমতে রাখার পরে দোস্ত রব্বুল আলামিন বলেছিলেন, এ হাবিব আমি তোমার প্রাণ ভরে দেখি, তুমি আমার প্রাণ ভরে দেখো। বেরাদার Islam আমার আল্লাহ মুস্তাফা করিমকে নিজের প্রাণ ভরে তাকাচ্ছেন, আমার মুস্তাফা রব্বে কাদিরকে নিজের সুবহানাল্লাহ প্রাণ ভরে দেখছেন। যখন আল্লাহ চাইলেন দুনিয়াতে পাঠালেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শ্রদ্ধেয় সুধী সমাজ, তো আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানহু মুস্তাফা করিমকে দুনিয়ার জমিনে পাঠালেন, আকা করিমকে দুনিয়ার জমিনে পাঠালেন। আমাদের আপনাদের জন্য কি হিসাবে? আমাদের আপনাদের জন্য কাদ জাআকুম মিনাল্লাহি নূর, নূর হিসাবে পাঠালেন। কাদ জাআকুম বুরহান, দলিল হিসাবে পাঠালেন। কাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, রউফ হিসাবে পাঠালেন, রহিম হিসাবে পাঠালেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমাদের আপনাদের জন্য আল্লাহ পাক নিজের মাহবুবকে পাঠালেন ইহসান হিসাবে। জোরে বলো সুবহানাল্লাহ। শ্রদ্ধেয় সুধী সমাজ, তো আমরা মুমিন মুসলমান, তাই আল্লাহর কালাম পাঠ করেছে, কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। প্যারে হাজিরিন শুনুন, আল্লাহ আমার নবীকে কত ভালোবাসতেন, কথাটা একটু মনোযোগ সহকারে শুনুন। কোরআনে আপনি পড়েছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলুল্লাহর আতাত করলো তারা রাসূলুল্লাহর আতাত করেনি, তারা আমি আল্লাহ আমার আতাত করেছে। যারা আল্লাহর সঙ্গে মহব্বত করলো দোস্ত, সে আল্লাহ যে নবীর সঙ্গে মহব্বত করলো, যে আল্লাহর সঙ্গে মহব্বত করলো, তো দোস্ত সে আল্লাহর সঙ্গে মহব্বত করে। মুস্তাফা করিম বলে আমার সঙ্গে মহব্বত করেছে, মুস্তাফা করিমের সঙ্গে আপনি মহব্বত করলেন, আল্লাহ বলছেন আমার সঙ্গে মহব্বত করেছে। তো দোস্ত, এক অপরের ভালোবাসা কতটি, এক অপরকে কতটি চাচ্ছে, আল্লাহ মুস্তাফা করিমকে কতটি চেয়েছেন, মুস্তাফা করিম আমার রবকে কতটি চেয়েছেন। বেরাদারের Islam শুনুন দোস্ত, হযরতে রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহুনা বেশ কিছু সঙ্গে সাথে নিয়ে আমার মুস্তাফার দরবারে গেলেন যে আল্লাহ কত ভালোবেসে তার আল্লাহ কি বলছেন শুনুন। আল্লাহু আকবার। বেরাদারান Islam, তো যেমনি হযরতে রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস আপনার খিদমতে পৌঁছলেন, পৌঁছানোর সাথে সাথে আল্লাহু আকবার, পৌঁছানোর সাথে সাথে আমার আকা বলছেন, এ চাচা ইবনে আব্বাস, এক্ষুনি একটা ঘটনা আমাকে জিবরিল শুনিয়া গেল, যদি তোমরা বলো তো তোমাদেরকে শোনাই, যদি তোমরা বলো তো তোমাদেরকে শোনাই। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ জরুর শুনান, অবশ্যই শুনান আকা, এটা তো আমাদের কিসমত যে আপনার জবানে কিছু শুনবো। আকা আপনার খিদমতে তো কিছু নামার জন্য এসেছি, আকা আপনার খিদমতে কিছু নামার জন্য এসেছি। মুস্তাফা করিম বললেন, হযরতে জিবরিল এসেছিল, আসার পরে বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করার পর আরশের নিচে রেখেছে।
আরশের নিচে একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, 1000 বছর তিনি আমাকে রেখেছেন। 1000 বছর যখন পূর্ণ হয়ে গেল, তো 1000 বছর পূর্ণ হয়ে যাবার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া জিবরিল মান খালাকাকা, জিবরিল বলো তোমার সৃষ্টিকর্তা কে? আমি বললাম আল্লাহ আনতা খালিকি, আপনি হলেন আমার সৃষ্টিকর্তা, আপনি হলেন এক একক ওয়াহদাহু লা শারীক, আপনি হলেন দিন রাত্রির মালিক, আপনি হলেন সুবহানাল্লাহ মাবুদ মাবুদ রব্বুল আলামিন সুবহানাল্লাহ। তারপর নীরব হয়ে গেলেন। নীরব হওয়ার পর আবার একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, দোস্ত এক বছর দুই বছর নয়, এই করে করে আপনার 18,000 বছর কেটে গেল। আল্লাহু আকবার। 18,000 বছর কেটে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানহু কি বলছেন? আল্লাহু আকবার। ইয়া জিবরিল মান খালাকাকা ওয়া মা আনা, জিবরিল বলো তোমার সৃষ্টিকর্তা কে আর আমি কে? জিবরিল বলো তোমার সৃষ্টিকর্তা কে আর আমি কে? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম বলছেন, আল্লাহু আকবার, ইয়ে রব্বে কাদির আনতা খালিকি, আল্লাহ আপনি তো আমার হলেন খালিক, আপনি আমার সৃষ্টিকর্তা, আর আপনি হলেন সুবহানাল্লাহ আমাদের রুজিদাতা, পালনকর্তা। আল্লাহ তুমি হলে আল্লাহ এ রাত দিনের মালিক। এ আল্লাহ একদিন তোমারই দরবারে তো আমাদের সবাইকে ফিরে যেতে হবে। বাসাবাদাল মউত। বিরাদারান Islam, তো আল্লাহ রাব্বুল আলামিন আবার নীরব হয়ে গেলেন। কথাটা মন দিয়ে শুনুন, আবার আল্লাহ নীরব হয়ে গেলেন। বিরাদারান Islam শুনুন, তো আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানাহু একদিন দুই দিন নয়, আবার 18,000 বছর পর্যন্ত সুবহানাল্লাহ নীরব থাকলেন। 18,000 বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, ইয়া জিবরিল মান খালাকাকা ওয়া মা আনতা, এ জিবরিল বলো তোমাকে কে সৃষ্টি করেছে আর তুমি কে? হযরত জিবরিল আমিন বললেন, রব্বুল আলামিন আনতা খালিকি, আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, আপনি আমার সৃষ্টিকর্তা, আর আমি হলাম আপনার একটা নাচিজ বান্দা, নগণ্য বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ জিবরিল তুমি ঠিক বলেছো, জিবরিল তুমি ঠিক বলেছো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, আল্লাহু আকবার, যখন দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের মুকদ্দাস জাত খুশিতে আছেন, আনন্দে আছেন, বলে এই সুযোগে একটা কথা আমি জিজ্ঞাসা করি। সুযোগ পেয়ে তিনি বলছেন, মহান মাবুদ, হে রব্বুল আলামিন, আপনি সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছেন? আল্লাহ আমার আগে কাকে আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইরফা রাসাক, তুমি তোমার মাথাটাকে উপরে করো। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নিজের মাথাটাকে উপরে করলেন। করার পরে কি দেখছেন? ইরফা রাসাকা ফারাফা রাসাহু ফারা নূর মুহাম্মাদিন ফি সারারিকিল আরশে ইসমুহু ফিস সামায়ে আহমদ ওয়া ফিল আরদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারের Islam, হযরত জিবরিল যখন মাথা উঠালেন তো দোস্ত দেখছেন আরশ কামগুড়ায় একখানা আপনার কি এই আপনার নক্ষত্র, একখানা লাইট, একখানা নূর। এই নূর দেখার পর সুবহানাল্লাহ বলছে, এ রব্বুল আলামিন, আমি তো কেবলমাত্র দেখতে পাচ্ছি একখানা নূরের গোলা। রব্বুল আলামিন বললেন, শোনো, আমি সর্বপ্রথমে এই নূরকে সৃষ্টি করেছি। বেরাদার Islam শুনুন, আমি যে হাদিসটা পড়লাম তার হাদিসের তারজমাটা আপনাদেরকে আমি শোনাচ্ছি। বেরাদার Islam একটু শুনুন, আপনাদের মন চাচ্ছি যে আপনার যখন ওই নূরকে জিবরিল দেখতে পেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে জিবরিল, আমি যদি এই নূরকে না সৃষ্টি করতাম তাহলে আমি রব্বুল আলামিন শোনো, আমি আসমান জমিনকে সৃষ্টি করতাম না, জান্নাত জাহান্নামকে সৃষ্টি করতাম না, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করতাম না, আমি না দুনিয়া সৃষ্টি করতাম না, আমি এই আসমানের অসংখ্য নক্ষত্র দিয়ে যে আসমানকে সাজিয়েছি সেই সমস্ত আমি কিছুই সৃষ্টি করতাম না। শোনো, এই দুনিয়ায় পাহাড় পর্বত লতা পাতা বট বৃক্ষ নদ নালা আমি কোনো জিনিসকে সৃষ্টি করতাম না, আমি একমাত্র এই সমস্ত কিছুকে সৃষ্টি করেছি এ জিবরিল, এই নূরের সাদকাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই হাদিসটা আমার শেষ। শুনুন বেরাদারের Islam, তেমনই দোস্ত হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম, আল্লাহু আকবার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়া তাসলিমকে সৃষ্টি করার পর যখন বলা হলো আদম বলো, বেরাদারের Islam, হযরত আদম সর্বপ্রথম কি বলেছিলেন বলতে পারবেন? সর্বপ্রথম কি বলেছিলেন? হযরত আদম পয়গম্বর সর্বপ্রথম বলেছিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বেরাদার Islam শুনুন, সর্বপ্রথম তিনি কি করলেন? রাসূলকে সালাম দিলেন। আর শোনো বেরাদার Islam, হযরত আদমকে বলা হলো আদম ইরফা রাসাক ফারাফা রাসাহু, মাথা তুলো, তো তিনি মাথা তুললেন। কি দেখলেন? একখানা নূর। প্রশ্ন করা হলো এই নূরটা কার? মিন যুররিয়াতিকা, এটা তো আপনারই সন্তান। ইসমুহু ফিস সামাই আহমদ, এখন তার নামটা হলো কি? এখন তার নাম হলো আহমদ। যখন তোমার আওলাদ করে দুনিয়াতে পাঠানো হবে তখন নাম হবে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারের Islam শুনুন, তো এই নূরকে না সৃষ্টি করে কিছু আল্লাহ সৃষ্টি করতেন না। সংক্ষেপে আমি কথাটা বলি। বেরাদারের Islam, হযরত জিবরিল আমিন যখন বললেন ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ আপনি কাকে সৃষ্টি করেছেন ইয়া রাসূল আল্লাহ? তো বেরাদারের Islam, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে আমি একে না সৃষ্টি করলে কায়নাত সৃষ্টি করতাম না, তাহলে আল্লাহ, তাহলে সে নিশ্চয়ই আপনার পেয়ারা হবে, আপনার হাবিব হবে, আপনার কেউ কাছের হবে। তো বলুন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? হুয়া হাবিবি ওয়া নবী ওয়া সাফি ওয়া সিরাতি ওয়া খুলকি মুহাম্মাদানিল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শোনো জিবরিল, এটা হলো কে? হুয়া হাবিবি, আমার বন্ধু, এটা হলো আমার বন্ধু। হুয়া নবী, সেটা হলো আমার নবী। হুয়া সাফি, সেটা হলো সাফি। আর শোনো, হুয়া সিরাতি, এটা হলো আমার আখলাক। তারপরে বলে হুয়া খুলকি, সেটা হলো আমার চরিত্র। তো দোস্ত, যারা নবীর চরিত্রকে আপনি নিল, খোদা বলেন সেটা নবীর চরিত্র নয়, আমি আল্লাহ আমার চরিত্রকে তুমি আপনালে। তাহলে যারা নবীর চরিত্রকে আপনি নিতে পারলো, দোস্ত, আল্লাহর চরিত্রকে আপনি আল্লাহর চরিত্রকে আপনি কি পেয়ে গেলেন? বেরাদারের Islam শোনুন, তারপরে বলছেন কি মুহাম্মাদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন আমার বরগুজিদা পয়গম্বর, আমার নির্বাচিত পয়গম্বর, আমার পেয়ারা পয়গম্বর, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। खूब के शहर चमन फूल चुने शाद रहे, बाग बजाता हूँ गुलशन तेरा आबाद रहे। अस्सलामु अलैकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।